সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। আজকে আমি রসমালাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অল্প জলে 3 টেবিল স্পুন মতো ভিনিগার মিশিয়ে গরম দুধের মধ্যে অল্প অল্প করে ভিনিগার মিশ্রিত জলটা দিয়ে দেব এবং নাড়তে থাকব। মা এখানে দুধটা ভিনিগার দিয়ে কাটিয়ে নেবে। আপনারা চাইলে ছানা কাটাবার পাউডার কিংবা টক দই দিয়ে দুধটা কাটিয়ে নিতে পারেন। রসমালাই রসগোল্লা করার জন্য মা এখানে 1 লিটার দুধ নিয়েছে। ব্যাস, এবার আমার ছানা কাটানো হয়ে গেছে। এবার এই ছানা কাটানো জলটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলবো। এরপর নর্মাল জল দিয়ে 2-3 বার ভালো করে ছানাটাকে ধুয়ে নেব, যাতে এর মধ্যে থাকা টক ভাবটা যাতে চলে যায়। খেয়াল রাখবেন, ছানা কাটানোর সময় কিন্তু ইন্ডাকশনের টেম্পারেচারটা একদম লো করে দেবেন কিংবা বন্ধ করে দেবেন। ছানাটা কিছুক্ষণ এই অবস্থায় রেখে দেওয়ার পরে এবার ছানাটা মেখে নেব। দেখুন মা কিভাবে ছানাটাকে মেখে নিচ্ছে। হালকা হাতের তালু চাপ দিয়ে মেখে নিতে হবে 5-7 মিনিট ধরে। রসগোল্লা তৈরি করার জন্য ছানাটা কিন্তু মিহি করে মেখে নেওয়া খুবই দরকার। লেবুর রস দিয়ে কিন্তু ছানা কাটাবেন না, সেটা করলে কিন্তু একটা লেবুর স্মেল চলে আসবে এর মধ্যে, সেটা ভালো লাগবে না খেতে। এই রসমালাই কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে। বাড়িতে কিন্তু খুব সহজেই আপনারা রসমালাই বানিয়ে ফেলতে পারবেন, আর দোকানের থেকে কিন্তু খেতে ঢের গুণে ভালো হবে। দেখুন কি সুন্দর ছানা মাখাটা নরম মোলায়েম হয়েছে। রসমালাই রসগোল্লার জন্য রস তৈরি করে নিতে হবে। তার জন্য মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি এবং 4 কাপ জল দিয়ে দেব। অন্যদিকে আমি রসগোল্লা তৈরি করে নেব। যেহেতু আমি এটা রসমালাই বানাচ্ছি, তাই এখানে রসগোল্লাগুলো ছোট ছোট করে গোল করে নেব। ছোট ছোট রসগোল্লা করবেন সেটা ঠিক কথা, কিন্তু সেটা যেন মসৃণ হয়, কোনো রকম কোনো যেন ফাটা না থাকে, তাহলে কিন্তু রসগোল্লাগুলো ভেঙে যাবে। চিনির রসটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু রসগোল্লাগুলো দিয়ে দেবো। ওপর থেকে একটা চাপা দিয়ে দেবো, দিয়ে ইন্ডাকশনের টেম্পারেচারটা হাই করে দেবো।
10 মিনিট এভাবে হাই ফ্লেমেই রাখতে হবে। 10 মিনিট বাদে আমি চাপাটা খুলে নিয়েছি। দেখুন রসগোল্লাগুলো কি সুন্দর ঘুরছে। দেখুন রসগোল্লাগুলো কি সুন্দর নরম এবং স্পঞ্জি হয়েছে। এত গরম তাই মা বেশিক্ষণ হাতে নিয়ে রাখতেও পারছে না। এবার কিন্তু এটা ছেঁকে নিতে হবে। এবার রসমালাইয়ের মালাইটা তৈরি করতে হবে। তার জন্য মা এখানে 1 লিটার মতো দুধ নিয়ে নিয়েছে। এই রসমালাইয়ের মালাইটাই কিন্তু আসল, এটা বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু মা এখানে কিন্তু এটা চিনি না দিয়ে অন্য উপায়ে বানায় এবং পায়েস হোক ক্ষীর হোক প্রত্যেকটাই কিন্তু খেতে খুব ভালো লাগে। দুধটা ফুটে গেছে। এবার মা এখানে এক বাটি মতো দুধ সরিয়ে রাখলো, এর মধ্যে পরে গুঁড়ো দুধ মেশাবে বলে। আগে থেকেই দুধের মধ্যে জাফরান মেশানো ছিল, কিন্তু তারপরও মা এর মধ্যে থেকে এক হাতা গরম দুধ এর মধ্যে মিশিয়ে দিল যাতে রঙটা আরও সুন্দর আসে। এরপর 3-4টে ছোটো এলাচ থেতো করে এর মধ্যে মিশিয়ে দেবো। এই সময় কিন্তু দুধটা ভালো করে নাড়তে হবে, না নাড়লে কিন্তু তলায় লেগে যেতে পারে। যতক্ষণ না দুধটা এরকম অর্ধেক হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু নেড়ে যেতে হবে। মেজারমেন্ট কাপে 2/3 কাপ এখানে আমার গুঁড়ো দুধ লেগেছে। গুঁড়ো দুধটা কিন্তু একেবারে দুধের মধ্যে মিশিয়ে দিইনি, অল্প অল্প করে নিয়ে ভালো করে গুলে মিশিয়ে নিতে হবে। Cooking with rumpa চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে প্লিজ ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে দেবেন। অনেক সময় খেতে গেলে মুখে পড়ে, তাই মা এখানে ছোটো এলাচের খোসাগুলো তুলে নিচ্ছে। আপনারা চাইলে রাখতেও পারেন কিংবা তুলে নিতে পারেন। এইবার এর মধ্যে গুঁড়ো দুধ মেশানো দুধটা মিশিয়ে দেবো। ওই যে তখন অন্য উপায় বলেছিলাম, অন্য উপায় আর কিছুই নেই, লাল বাতাসা। মা এখানে 100 গ্রাম মতো লাল বাতাসা নিয়েছে। এই লাল বাতাসা কিন্তু পায়েস, ক্ষীর সমস্ত কিছুতেই দেয়। এটা দিয়ে বানালে কিন্তু খেতেও ভালো লাগে, সেরকম রঙটাও সুন্দর আসে। আপনারা চাইলে লাল বাতাসার পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন কিংবা লাল বাতাসা এবং চিনি দুটো মিশিয়েও করতে পারেন। আমি আগেই দুধের মধ্যে জাফরান মিশিয়ে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দেবো।
এরপর ছোটো ছোটো রসগোল্লাগুলো একে একে দিয়ে দেবো এবং এইভাবে 5 থেকে 7 মিনিট ফুটতে দেবো। রান্নার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও বেশ কিছুক্ষণ এটা ফুটবে। আমাদের রসমালাই কিন্তু প্রায় তৈরি। আমাদের রসমালাই তৈরি। এবার আমরা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাকি জাফরান গোলা দুধটা ওপর থেকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু আমন কুচি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে সেরকম খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে খেতে।